আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এমবি মেশিনারিজের পরিবারের পক্ষ থেকে আমি জুয়েল আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে যে মেশিনের ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি, এটি আট ইঞ্চি ব্লেড, লম্বায় ছয় ফিট একটি মিনি জয়েন্টার মেশিন। এটি জয়েন্টার প্লাস শান মেশিন। এই মেশিনটি দিয়ে আপনি যে কোনো ধরনের জয়েন্টের কাজ এবং এই মেশিনের ব্লেডগুলো এখানে শান দিয়ে নিতে পারবেন।
প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ, বিটের কাজ এবং এই মেশিনের ব্লেড এই মেশিনটি দিয়ে আপনারা দাঁড়িয়ে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি মেশিনের একটি চতুর্পাশের ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মেশিনটি কতটা সুন্দর ফিনিশিংয়ের মাধ্যমে কাজটি সম্পন্ন করা হয়েছে। এই মুহূর্তে আমরা আপনাদের মেশিনটি দিয়ে কাজ করে দেখাবো।
দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, তক্তা দুটো খুব দ্রুত সুন্দরভাবে মিলে গেছে, কোথাও কোনো ফাঁকা নেই।
দেখুন প্রিয় ভিউয়ার্স, কত দ্রুত সময়ে আমি ব্লেডটি দাঁড় করে নিয়েছি। আপনিও খুব দ্রুত সময়ে এই মেশিনের ব্লেডগুলো এই পাথরে দাঁড়িয়ে নিতে পারবেন, অন্য কোথাও যাওয়ার দরকার নেই। এই মেশিনটিতে এক ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। এই মোটরটির তামার কয়েল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এর সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, মহিলা কলেজ সংলগ্ন এমবি মেশিনারি, সখীপুর, টাঙ্গাইল।